জানো তো মা, পর্ণা আছে না, ওর ভাসুরের ছেলে হসপিটালে ভর্তি, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় রে
পর্ণা হসপিটালে ভর্তি, ওর ভাসুরের ছেলে, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্টটা হলো কোথায় বলবি তো সেটা।
আরে পর্ণা সিরিয়াল, সিরিয়াল নিমফুলের মধু।
ও বাবা রে, সিরিয়ালের কথা বলছিস?
ওফ ও হ্যাঁ,
এমনভাবে বললি মনে হয় যেন পাড়ার কাউকে তুই কথা বলছিস। ওরে মা গো, পারিসও।
ওরা পাড়ার লোকেদের মতনই হয়ে গেছে এখন, পাড়ার লোকেদের কেউ খবর রাখে না।
হ্যাঁ সেটাই তো।
সন্ধেবেলায় আমরা টিভি খুলে দেখি বা ফোন খুলে দেখি সিরিয়াল, এখন ওদের খবরই আমরা রাখি। যা কিছু জিজ্ঞাসা করার বলো, আমি সব বলে দিচ্ছি, ওদের খবরই রাখি।
হ্যাঁ, ও বাবা,
তুমি কি ভাবলে? তুমি ভাবলে এখানকার? না না,
তাই তো, তুই এমনভাবে বললে আমি তোর জানাশোনা কেউ। মা গো, আমি ভয় পেয়ে গেছি একদম।
ওইটারই কথা বলছি। সত্যি তুমি যে কি না, তোমাকে আর আমি কিছু শেখাতে পারলাম না, কিচ্ছু শেখাতে পারলাম না। এখন এইগুলো হচ্ছে ইন সিরিয়াল।
বাবা ইন দরকার নেই আমার, একটাও তো সিরিয়াল শেষ হচ্ছে না, বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আগে যেমন সব সিরিয়াল শুরু হতো আবার শেষ হতো দেখেছি, এখন আর শেষ নেই, হয়েই যাচ্ছে, একটার পর একটা বেড়েই যাচ্ছে।
দূর, তোমার সাথে আলোচনা করাটাই আমার বিরক্ত কর লাগে, আমার ভালো লাগে না।
ওই জন্য দেখিও না। ঠিক আছে বাবা।
বললাম একটা গল্প করলাম, সেটাও ঠিক মতো করে বললে না, শুনলেও না। আরে জানতে তো পারতে যে কি করে হলো, কেন হলো, সব বলতাম, কিছুই না। ওই যে বলে না, আনন্দ করে কোনো কিছু কথা বলতে যাই, তখন তুমি একটা জল ঢালবেই ঢালবে। দূর, তোমার সাথে কথা বলে আমার কোনো লাভ নেই।